সম্প্রতি এক মামলায় ঢাকায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তখন আদালতে নায়িকার জামিনদার হিসেবে দেখা যায় এক তরুণকে। এরপর নায়িকা পরীমনির সঙ্গে নিয়মিতই দেখা মিলতে থাকত তার। প্রশ্ন ওঠে পরীমনির সাথে থাকা সেই তরুণের পরিচয় নিয়ে। পরে জানা যায় পেশায় সঙ্গীত শিল্পী সেই তরুণ, নাম শেখ সাদী। মূলত পরীমনি জামিনদার হয়ে আলোচনায় আসেন তিনি। শুধু কি তাই, নিয়মিত পরীর সঙ্গে সাদির দেখা মেলায় তাদের নিয়ে ওঠে প্রেমের গুঞ্জন। যদিও এসব অস্বীকার করেছেন দুইজনই। কিন্তু তারা প্রেম গুঞ্জন উড়িয়ে দিলেও সাদির সাম্প্রতিক একটি পোস্ট নজর কাড়ে সবার, যেখানে পরীর প্রতি মগ্ন হওয়ার ভাব প্রকাশ করেন তিনি। সঙ্গে সেই পোস্টে পরীর প্রতিক্রিয়াও ইঙ্গিত দেয় আরও গভীর কিছুর। রোববার নয় ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে কিছু ছবি প্রকাশ করেন সাদী। আর ছবিগুলোর ক্যাপশনে ইংরেজিতে লেখেন দুটি ইংরেজি বাক্য, যার বাংলা অর্থ দাঁড়ায়, মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। সাদির এমন ফেসবুক পোস্টে ঢালিউড চিত্রনায়িকা পরীমনিও সাড়া দেন। দরজার আড়াল থেকে উঁকি দেওয়া একটি স্টিকার কমেন্ট করে পরী লেখেন, ওহ। এরপর থেকেই ফের প্রেম জল্পনা পরী সাদিকে।